এই তো এটা গাছের থেকে ওই ই করে এটা পরশু দিন করা হয়েছে। তো এটা দিয়ে ও একটু এটা দুইটা আছে, দুইটা সিস্টেমে, একটা এখানে বসে যাবে আর একটা হচ্ছে কোমরের ভিতরে বেল্ট বেঁধে ওই উপরের সাথে বেঁধে একটু এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হবে। যাও তো, এটা ট্রেনিং এর ভিতরে অন্তর্ভুক্ত, আস্তে আস্তে শিখে যাবে ইনশাল্লাহ কিভাবে কি করতে হবে। এখানে আসো, ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও ওখান থেকে, এদিকে আসো, আরো কিছু দেখা, ওটা ছেড়ে দাও, ছেড়ে দাও। তো ওই পাশে হচ্ছে আমাদের বাসা। তো ইনশাল্লাহ আরব দেখাবে, আমি এখন আরব ক্যামেরাম্যান। তো আমরা এখন ওর জন্য এখানে একটা ট্র্যাম্পোলিং এর ব্যবস্থা করছি। তো এটা আমি কালকে অলরেডি ওই ওর বাপের সহায়তা নিয়ে দুজন ওটা করে ফেলছি। তো আজকে কি করব, আজকে ওখানে ডিগিং করব। ডিগিং করে নিচে খুঁটা সেট আপ করে ওটা যেন ইয়া হয়, এটা আরব আমাদেরকে দেখাবে। আসো আব্বু, এটার জন্য আমি একটা আরো কাছে আসো, একটা অগার কিনেছি। তো অগারটা দীর্ঘদিন ঘরে বসেছিল, এখন ওইটা স্টার্ট করে এখানে ডিগিং করবো আর কি। এটা আরব দেখাবে আর কি। আসো আব্বু। এরপর আমরা কি করব, এখানে ট্রি হাউস করব, গাছের উপরে ওদিক দিয়ে এখানে বড় একটা ঘর থাকবে এখানে। যাই হোক, বিসমিল্লাহ বলে এটা শুরু করো। আমাদের এটা ইয়ে করতে হবে, অন করতে হবে। শীত তো টু স্ট্রোক তো বুঝে নি তো, টু স্ট্রোক শীতে একটু ঝামেলা হয়। কাছে আসো। এই তো এটা হলো তো টু স্ট্রোক একটা মেশিন, শীতের ভিতরে একটু ঝামেলা হয়। এই যে যেমন এটাই ধরো, হ্যাঁ, যেমন আমি এখানে একটা ইয়ে করবো, নিচে শিকড় আছে, এই জন্য এরকম করতে। চলো তো এই জায়গাটা দেখি।